জগদ্দলের কলাবাগান লাইনের বাসিন্দা বিজেপি নেতা বিনয় মণ্ডলকে মারধর করার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ, গতকাল রাতে বাড়ির কাছেই জগদ্দলে জেজেআই জুট মিলের শ্রমিক নেতাকে পুলিশের সামনেই মারধর করা হয়। ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা চলছে আক্রান্ত বিজেপি নেতার।
भाई को मारा वो लोग, मेरे भाई को ही पुलिस उठा लिया। जब मेरे बड़े भैया बोलने गए तो मेरे बड़े भैया को कॉलर पकड़ कर पुलिस उठा के ले लगा। उसके बाद पुलिस जैसे ही 10 कदम बढ़ा होगा, उसके बाद टिपुआ आके पिस्टल के बाट से हमारा माथा पे यहाँ मार दिया। और उसके साथ बहुत सारा लड़का सब था, बहुत सारा जिसको हम चिनते भी नहीं है, बहुत सारा लड़का आके हमको फिर मारने शुरू कर दिया। हाँ, मारते मारते देख रहे हैं मेरा दशा का हुआ है।
হসপিটালে, হসপিটালে তাড়াতাড়ি, হসপিটালে আয় তাড়াতাড়ি, কথা বলার সময় নেই, হসপিটালে।
আপনি আসতে পারেন, গিয়ে বসুন ওখানে, এরপরে হবে।
सर अविनाश है, सजल है, सागर है, बहुत सारा लड़का है सर।
কেন মারলো তোমার, কেন মারলো?
हाँ? अब क्या रीजन हो सकता है? ना उधर से कोई दुश्मनी है, ना कभी कोई बाता बाती हुआ, कभी कोई झगड़ा नहीं हुआ, कोई बातचीत नहीं हुआ। बीजेपी कर रहा है इसलिए मार रहा है लोग, बीजेपी कर रहा है इसीलिए मार रहा है लोग।
ঠিক।
बीजेपी अभी भी वहाँ पर पूरा हुड़दंग मचा कर रखा है।
গতকাল রাতে এক বিজেপি কর্মীকে বন্দুকের বাট দিয়ে ব্যাপক মারধর করে, হাসপাতালে ভর্তি। অভিযোগেতে তৃণমূলের দিকে, কি বলবেন?
ব্যাপারটা শুনেছি, যিনি আহত হয়েছেন তার নাম সম্ভবত বিনয় মণ্ডল, তার বাবার নাম ছিল বাসুদেব মণ্ডল। বাসুদেব মণ্ডল তিনি এখানকার সিপিএমের এক সময়ের বড় নেতা ছিলেন।
বাসদেব মণ্ডল।
তো এটা সম্পূর্ণভাবে একটা আঞ্চলিকভাবে এলাকাগত ব্যাপার, এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। যারাই এইসব কাণ্ড ঘটিয়ে থাকুক, আমিও ইলেকশন কমিশনের কাছে দাবি করব তদন্ত করে অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হোক।
ঘটনাটা কি শুনেছিলেন? মানে
এলাকাগত ব্যাপার, এর সঙ্গে রাজনীতির দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই, ওই এলাকার ব্যাপার। বললাম এক সময় ওনার বাবা বড় নেতা ছিলেন সিপিএমের, হয়তো সেই সময়কার কোনো প্রতিহিংসা নেওয়ার জন্য এসব করে থাকতে পারে, জানি না। তবে এর সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, রাজনীতির কোনো সম্পর্ক নেই।
হাসপাতালে তৃণমূল বিজেপি সবাই তাকে দেখতে যায়,
সেই জন্যই তো বলছি এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এলাকাগত ব্যাপার। ইলেকশন কমিশনের কাছে দাবি করবো অবিলম্বে ঘটনার তদন্ত করে দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হোক।
আপনার নাম? আপনার নাম?
দেবজ্যোতি ঘোষ।
एक तरफ जितने नेता हैं, लीडर है, वो कह रहे हैं कि अगर भाजपा का प्रत्याशी अर्जुन सिंह ना होता तो भाजपा के कर्मी आज सड़कों पर नहीं उतरते। और जो आज देखा गया, जहां पर सभा हुआ और सभा के बाद लोग घर जा रहे थे, उसके बाद उनको हैकल किया गया पूरी तरह से।
দাবি ত্যাগ, এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News।